পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ভোরের নীরবতা ভেঙে দিল এক রহস্যজনক মৃত্যু। নিজ বাড়ি থেকে মাত্র কয়েকশো গজ দূরে মিলল এক যুবকের নিথর দেহ। ঘটনাস্থলে মুহূর্তেই ভিড় জমাল স্থানীয়রা। কিভাবে ঘটল এই মৃত্যু? অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এলাকা জুড়ে। দর্শক, ঘটনার বিস্তারিত জানাচ্ছি আমি জমির উদ্দিন। আপনারা দেখছেন আলোকিত পঞ্চগড়। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার ভজনপুর ইউনিয়নের কাউরগছ গ্রামে রোববার দশ আগস্ট সকালে রবিউল ইসলাম পঁয়ত্রিশ নামের এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। তিনি ওই গ্রামের নাজমুল হকের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার রাতে রবিউল ভজনপুর বাজারে যান এবং সেখান থেকে নদীতে মাছ মারতে যান। কিন্তু এরপর আর রাতে বাড়ি ফেরেননি তিনি। পরের দিন সকালে স্থানীয়রা তার বাড়ি থেকে দুইশো থেকে তিনশো গজ দূরে লাশ পড়ে থাকতে দেখে পরিবারের সদস্য ও পুলিশকে খবর দেন। তেঁতুলিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুসা মিয়া জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রাতে বাড়ি ফেরার পথে পড়ে গিয়ে রবিউলের মৃত্যু হয়েছে। লাশে কোনো আহতের চিহ্ন পাওয়া যায়নি। পরিবারের পক্ষ থেকেও জানানো হয়েছে, তার দীর্ঘদিন ধরে বুকে ব্যথা ছিল। তবে সঠিক কারণ জানতে ময়নাতদন্ত করা হচ্ছে। রিপোর্ট হাতে পেলেই বিষয়টি পরিষ্কার হবে। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ করা হয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন ওসি। দর্শক, একটি মৃত্যু যা এখনও রহস্যে ঢাকা। ময়নাতদন্তের রিপোর্টে মিলবে উত্তর। এটি কি প্রাকৃতিক মৃত্যু, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ? নিয়মিত আপডেট পেতে আলোকিত পঞ্চগড় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।